হুম এটা কিন্তু, এটা কি হলো ভাই, সরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি মাত্র ঘুম থেকে উঠছি। আজকে ভাবলাম যে একটা স্কিন কেয়ার রুটিন দেখাই। আমি ফেস ওয়াশ করে এরকম একটা টাওয়াল নিব, এটা মাইক্রোফাইবারের একটা টাওয়াল। এখন ফেসটা মুছে নিলাম। আর ট্রাই করবেন এইরকম একটা টাওয়াল, একদম সফট মাইক্রোফাইবার হলে আরও বেশি ভালো হয়। এরকম একটা টাওয়াল ফেসের জন্য ইউজ করতে, সেটা অন্য কোনো কিছুতে ইউজ করা যাবে না, ওকে? আর এই ভিডিওটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই আপনারা ফলো করতে পারবেন। আপনার স্কিনটাকে আপনি যত হাইড্রেট রাখবেন, লিপসটা যত হাইড্রেট রাখবেন, ইভেন আপনার বডি যত হাইড্রেট রাখবেন, আপনার স্কিন তত ভালো থাকবে, day day by day glow করবে। প্রথমে আমি একটা লিপ অয়েল দিব। এই লিপ অয়েলটা আমার লিপের জান, এটা ছাড়া আমি বাঁচবো না, এরকম একটা অবস্থা। অ্যান্ড আমি এই প্রথম বুটসের কোনো স্কিন কেয়ার আমি ইউজ করতে যাচ্ছি, যেটা, সো let's see এটা কেমন হয়। আর যারা ছেলেরা আছেন, ভাইয়ারা আছেন, দয়া করে স্কিন কেয়ার করবেন, আপনার স্কিনটাকে ভালো রাখবেন। শুধু সুন্দরী বউ পেলে তো আর হবে না, আমরাও কিন্তু সুন্দরী সুন্দর জামাই চাই, হ্যাঁ, যেন আমাদের
আমার আমাদের জামাইদের স্কিনটাও যেন সুন্দর থাকে। আপনারা যেমন এক্সপেক্ট করবেন যে আমার বউটা খুব পরিপাটি হয়ে থাকবে, তার স্কিনটা খুব সুন্দর থাকবে, সো মেয়েরাও কিন্তু চায় আমার জামাইটা হ্যান্ডসাম লাগুক দেখতে, তার স্কিনটা গ্লো গ্লো করুক।
ওয়াও, এটা খুব মানে নাইসলি অ্যাবজর্ব হয়ে গেল। আমি ময়শ্চারাইজার ইউজ করব। এটা হচ্ছে সেই বিখ্যাত ক্যারাবি অর সেরাভি, যেটাই হোক। আসলে আমরা ভুল মানুষই করে, সো আমরা এই মানুষের একটা ভুল কিছু পেলে আমরা খুব ট্রল করে ফেলি, এগুলো আসলে উচিত না। আমি সো ভুল মানুষেরই হবে আসলে। সো এখন আমি সুন্দর করে দিয়ে দিব। এটা হচ্ছে স্কিনটাকে হাইড্রেট করবে, আর এটা অ্যাকচুয়ালি খুব ভালো। যাই হোক, আমি এখন একটা, এখন যেহেতু দিন মর্নিং, আমি একটা সানস্ক্রিন ইউজ করবো। আমার কাছে আসলে অনেক অনেক সানস্ক্রিন আছে। এটা
আছে ভ্যাসলিনের আছে, তারপরে হচ্ছে এটা আছে, আরও আছে। আমি কোনো এক সময় এগুলোর একটা রিভিউ দিয়ে দেবো। সো এটা আসলে আমার অনেকদিন।
এক বছর আগে মনে হয় আমি নিয়েছিলাম, এটার এখনো ডেট আছে, এখনো ডেট শেষ হয় না, সাতাশ সাল পর্যন্ত আছে। সো আমি ভাবলাম যে এটা আমি শেষ করে ফেলি। আপনি ঘরে থাকলেও কিন্তু আপনার সানস্ক্রিন ইউজ করতে হবে। হুম, এটা কিন্তু, এটা কি হলো ভাই, সরি। আচ্ছা যাই হোক, সানস্ক্রিন খাই ফেলছি, তাহলে আমার ইনার থেকে সান প্রোটেকশন দেবে, যেটা বলছিলাম। বেশি দিয়ে ফেলছি মনে হয়। ও সানস্ক্রিনটা আসলে স্কিপ করা যাবে না, নো নো একদমই না। আমি একটু আমার নেক এরিয়াতে দিয়ে নিব, কেমন যেন দেখা যাচ্ছে আসলে। আমরা আসলে কেউই পারফেক্ট না, আমাদের কারো স্কিন অ্যাকনে থাকবে, হাইপার পিগমেন্টেশন থাকবে, বিভিন্ন ধরনের আসলে সমস্যা থাকবে। আমরা কেউই পারফেক্ট না, বাট আমরা চাইলেই পারি একটু নিজেদের কেয়ার করতে। ওই সময় নেই সময় নেই বললে তো আর হবে না। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, আপনি অন্যকে কীভাবে ভালোবাসবেন, তাই না? নিজেকে একটু ভালোবাসতে হবে, নিজের একটু যত্ন নিতে হবে। আপনার হাজব্যান্ড হোক, আপনার বাবা মা হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনাকে দেখে যেন তাদের ভালো লাগে, একটা ইমপ্রেশন ভালো হয়, যে আপনাকে দেখে যেন তারা খুব ফ্রেশ ফিল করে। ভাইয়ারা, আপনাদের জন্য আমি বলতেছি, আপনাদেরকে দেখে যেন বউরা একদম ফ্রেশ ফিল করে যে আরে আমার হ্যান্ডসামটা আসছে রে আমার কাছে। সো আমার স্কিন কেয়ার ডান। কী করলাম, জাস্ট মানে ক্লিনজার দিয়ে আমি ফেস ওয়াশ করলাম, একটা সেরাম ইউজ করলাম, একটা ময়শ্চারাইজার ইউজ করলাম, আর লাস্টে একটা সানস্ক্রিন ইউজ করলাম। তবে হ্যাঁ, ভাইয়ারা ট্রাই করবেন যেগুলো হোয়াইট কাস্ট দেয় না, সেই সানস্ক্রিনগুলো ইউজ করার জন্য। That's it. আমি হয়তো বা এখন একটা পাউডার ইউজ করবো, পন্ডস। এটাও হচ্ছে আপনার এসপিএফ দেওয়া আছে, ন্যাচারাল সানস্ক্রিন। সো এটা আমি জাস্ট হালকা একটু দিব। আমি বাইরে যাবো না, আমি আমি নিজেও এখন কাজে চলে যাব, তবে বাসায় থাকবো। বাসায় থাকলে যে আমি স্কিন কেয়ার করতে পারবো না এরকম কোনো কথা নেই। স্কিন কেয়ার করলে নিজের আত্মা ভালো লাগে, শান্তি পায়। আরে আল্লাহ, এত হোয়াইট কাস্ট দিয়েছে। যাই হোক, এটা এটা যেহেতু আমি টাকা দিয়ে কিনছি, এটা আমার শেষ করতে হবে, আমার পয়সা উসুল করতে হবে, কোনো কিছু ওয়েস্ট করা যাবে। That's all for today. Thank you so much এত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। আমি নিউ নিউ ভিডিও করার ট্রাই করতেছি, আশা করি পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।